হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি, আর আজকে আমরা দুজনে যাচ্ছি দু জায়গায়। তুমি কোথায় যাচ্ছ বলো?
আমি যাচ্ছি অফিসে। আর
আমি যাচ্ছি মাসিমার সঙ্গে দেখা করতে। মাসিমাকে তোমরা অনেকেই চেনো, তুতুন বন্দ্যোপাধ্যায়। তা মাসিমার জন্য আমি শাড়ি কিনেছিলাম পুজোর সময়, কিন্তু আর দেখা করাই হয়নি। মাসিমাও ব্যস্ত ছিল আর আমরাও ব্যস্ত ছিলাম বলতে পারো। ওই জন্য দেখো আজকে আমরা যাচ্ছি মাসিমার সঙ্গে দেখা করতে। তা ও ওখান থেকে দেখা করে অফিসে চলে যাবে, আর আমিও মাসিমার সঙ্গে আজকে আমার সারাদিনের প্ল্যান আছে। তা কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। দেখো মাসিমার সঙ্গে আমার দেখা হয়ে গেছে, তোমাদেরকে বললাম মাসিমার সঙ্গে আজকে দেখা করব। আর এখন আমরা মাসিমার ফ্ল্যাটে চলে এসেছি। এখানে মাসিমার একটা ফ্ল্যাট আছে, এখানে থাকে না মাসিমা। তা সুন্দর ফ্ল্যাট, মানে খুব ভালো লাগছে দেখতে, তোমাদেরকেও দেখাচ্ছি। তা চলো এখান থেকে আমরা আবার অন্য জায়গায় যাব, তাই তো মাসিমা?
হ্যাঁ, আমরা একটু ঘুরতে যাব,
চলো দেখতে থাকো। হ্যাঁ আমরা ঘুরতে যাবো আজকে, আমার আর মাসিমার দিন।
Day out.
হ্যাঁ এই দেখো এখানে ব্যালকনি থেকে আমরা কথা বলছিলাম, আর এখানে হচ্ছে মাসিমার রুম, সব ফাঁকা, সব রেডি করা, কিন্তু মাসিমারা এখানে থাকে না, অন্য জায়গায় আরও ফ্ল্যাট আছে, বাড়ি আছে, সেখানে থাকে। তা সব এখানে আবার রেডি করবে মাসিমা, সব কিছু ঠিকঠাক করবে, ওই জন্যে দেখতে এসছে, আমিও এসেছি। আর এখানেও একটা রুম, অনেক সুন্দর। ফ্ল্যাট থেকে বেরিয়ে আমরা এখন বাসে উঠে গেছি, আর মাসিমা ওই পাশে বসে আছেন। মাসিমার সঙ্গে আমি যখন কথা বলি একদম মনে হয় যে আমার কোনো স্কুলের ম্যাডামের সঙ্গে আমি কথা বলছি, এতটাই ভালোবাসেন মাসিমা আমাকে। আর এখন দেখো আমরা এসে গেছি সংহতি লেন, দুর্গানগর। এখানেই মাসিমার বিবাহিত জীবন প্রথম শুরু হয়েছিল। এখানে মাসিমা প্রথম যে বাড়িতে ভাড়া থাকতেন সেখানেই যাচ্ছি। এখানে মাসিমার আবার জমিও কেনা ছিল। তা চলো সব কিছু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আমিও খুব এক্সাইটেড আজকে মাসিমার সঙ্গে এসে।
ও মা,
নিউ টাউনে।
নিউ টাউনে একটা ঘর ভাড়া নিয়ে থাকে, অভিজিৎ চাকরি করে, আমাদেরই কাছাকাছি, বা দেশপ্রিয় পার্কের
ও
কি বলছিলেন বলুন আমার সম্পর্কে?
কাছাকাছি। বলে দিন।
বলছি জামাই কি করে তো?
ও
না, ওই যে তুমি যে প্রশংসাটা করলে সেটা ও একটু দেখাবে।
রূপে লক্ষ্মী গুণে লক্ষ্মী।
এবার লক্ষ্মী প্রতিমার মতো দেখতে খুব সুন্দর।
না না ওইটা না, কি প্রথমে কি বললো না যে জোগাড় করে।
হ্যাঁ
হ্যাঁ, বলছি ও জোগাড় করে তাই।
হ্যাঁ
ভালো হয়েছে, সুন্দর। আর কি করবে, নিজের একখান মেয়ে তো চলে গেছে কোথায়, তাই ও সবাইকে নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, সেই আর কি। ও আমাকে একটা শাড়ি দিয়েছে।
মাসিমা শাড়িটা খুলে দেখলো, পছন্দ হয়েছে মাসিমা?
হ্যাঁ একদম।
দেখো। আর এটা কাদের বাড়ি এসছি আমরা?
আমরা এসছি আমার কাকুর বাড়ি।
হ্যাঁ হুম
কাকু কাকিমা ভীষণ ভালোবাসেন। কাকু তো চলে গেলেন হঠাৎ, বিনা নোটিশে কাকু চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ। আর এই হচ্ছে
কাকিমা আছেন।
আর আমি হলাম কাকু কাকিমার মেয়ে।
রুবি হচ্ছে কাকুর মেয়ে, আমার বোন।
হ্যাঁ
আর কাকু কাকিমা মানে কি, কাকু কাকিমা ঠিক না, একদম সেই নিজের মা বাবা।
নিজেরই মতন, নিজেরই মতন।
নিজের
মানে বৌদির জীবনের লাইফটা ফার্স্ট শুরু হয়েছে, মানে বিয়ের পরের লাইফটা শুরু হয়েছে আমাদের এখানে।
এই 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 এখান থেকে আমি বলছিলাম যে পুপু যখন হলো আমার মেয়ে, এরা সব বসে থাকতো সব সাই লাইন দিয়ে বাচ্চাটাকে নেবে।
এখান থেকে গল্প করছিল আমার সাথে।
মানে বৌদি আমাদের বাড়িতে এসে বৌদির পেটু হয়েছে, পেটু পুপু হয়েছে। আমাদের বাড়িতে থেকেই বৌদি পড়াশোনা করে ফার্স্ট
এরা বসে
হ্যাঁ
চাকরি
থাকতো যে
হ্যাঁ
করেছে।
বাচ্চাটাকে নেবে বলে, আর হচ্ছে গল্প শুনবে, ভূতের গল্প
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের বাড়িতে ফার্স্ট পড়াশোনা করে চাকরি পেয়েছো সেটা বলো।
সন্ধ্যাবেলা অফিস থেকে। হ্যাঁ সেটাই একদম।
ও তাই তো, হ্যাঁ এখান থেকেই চাকরি পেয়েছে।
হ্যাঁ, কাকুর বাড়ি থেকে, এখান থেকেই আমি চাকরি পেয়েছি।
হ্যাঁ, এখানেই পড়াশোনা করতো, ঘাট ধরি দাদা রোজ,
এখন হচ্ছে মাসিমা হচ্ছে হেড মিস্ট্রেস।
বিএড করতো।
আচ্ছা,
হ্যাঁ, সত্যি কথা।
আর আমি হলাম বৌদির অ্যাকচুয়ালি মানে ননদ, কিন্তু বোন।
হুম, খুব সুন্দর, খুব ভালো লাগছে আমার সবার সাথে পরিচয় হয়ে।
আর তোমাকে তো আমাদেরও খুব ভালো লাগছে
আর
হ্যাঁ,
প্রথম দেখাতেই।
হ্যাঁ
তোমাকেও খুব ভালো লাগছে গো, খুব সুন্দর মেয়েটা। তুমি আসবে মাঝে মাঝে। তুমি কোথায় নিউ টাউন থাকো তো?
হ্যাঁ, নিউ টাউন, হ্যাঁ
ও কাছেই থাকে, ওই অভিজিৎকে নিয়ে মোটর সাইকেলে আসবে, ও তো মোটর সাইকেলে ঘুরে বেড়ায় চারিদিকে।
ও, ওইখানে
এটা কি ব্লাউজ পিস না বানালে কি দিয়ে পরা
হ্যাঁ,
আমার এই ছোট ছেলে
যায়? বানাতে হ্যাঁ
হুম, ও তাই, হ্যাঁ
বেশি ভালো
এই নিউ টাউনে তো।
ব্লাউজ বলি যে বুঝি আমার আর এই পা পা
হ্যাঁ,
হ্যাঁ
পছন্দ। তারপরে মেয়ে কি করলো, সেই কন্টেন্ট রাইটিং করতো। কন্টেন্ট রাইটিং করতে করতে মেয়ে যখন করোনার সময় রেজাল্ট আউট হয়নি, ও তখন একটা চাকরি মুড পিঙ্ক কি দেখতে পাচ্ছি না বৌদি, তুমি একটা মুড পিঙ্ক নাও।
হুম হুম
এটা কিরকম বলো তো, এটা হচ্ছে কোনো কালার টাইপের না কিন্তু, এটা তুমি ধরো যে এটা হালকা একটু, শোনো না বৌদি, এটা কিন্তু কোনো রং না, ঠোঁটে দিয়ে দেখো তুমি, এটা কিন্তু কোনো রং টাইপের না।
হ্যাঁ হুম।
হ্যাঁ, এটা কিরকম বলো তো, এটা
এই দেখো পিসি আমাকে এইটা গিফট করলো, এটা হচ্ছে একটা লিপস্টিক।
নতুন কোম্পানি একদম লঞ্চ করেছে, ব্লার।
হ্যাঁ ব্লার, হ্যাঁ হ্যাঁ
তা ব্লারের ও সব এই যে পেয়েছে না, সবাইকে গিফট করতে হবে, তো এগুলো সবাইকে দিতে হবে অফিসের লোকজন।
হ্যাঁ,
তারপরে যেহেতু এনেছে আমি বসে বসে দিয়ে যাচ্ছি।
মাসিমাকে আমাকে, হ্যাঁ খুব সুন্দর, খুব ভালো লাগছে। হুম,
আর ইয়ে শোনো, এটা কিন্তু যে
দেখো এখন বিকাল হয়ে গেছে আর আমরা এখন বেরোচ্ছি। আর ঠাকুমার সঙ্গে মানে এসে খুবই ভালো লাগছে, পিসি পিছনে, সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগছে। আবার আসবো যখন, আবার দেখা হবে সবার সঙ্গে।
হয়ে গেল। এবার আপনি ভিডিও দেখে নিবেন, দেখতে পাচ্ছেন
এবার এইসব করে ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আবার দেখা হবে সবার সঙ্গে, খুব ভালো লাগলো।
ইউটিউব ফেসবুক করে। দিনটা ভালো কাটলো।
হ্যাঁ খুব ভালো কাটলো। আমি দেখো এইমাত্র রুমে পৌঁছলাম। আমি আর মাসিমা একই বাসেই এসেছি, কিন্তু মাসিমার একটু টাইম লাগবে যেতে, একটু দূরে বাড়ি ওই জন্যে। তা আমি এখন পৌঁছালাম। আমার তো আজকের দিনটা খুবই ভালোভাবে কাটলো। তোমাদেরকে বললে হয়তো বিশ্বাসই করবে না, মনেই হচ্ছে না যে আমি প্রথমবার ওই ঠাকুমার বাড়িতে, ওই পিসির বাড়িতে আমি গেছি। আমার খুবই ভালো লাগছে, মানে মাসিমা তো আমাকে ভালোবাসে প্রচণ্ড, তা ওনারাও যে এত ভালোবাসবেন আমি ভাবতেই পারিনি। সত্যি কথা খুবই ভালো লাগছিলো। আর প্রথমে তো সব কিছু ক্যামেরাবন্দি করা হয়নি, প্রথমে ঠাকুমা আমাকে জড়িয়ে ধরে এত যত্ন করেছে, তোমাদের কি বলবো। আর মাসিমাকে বলছে তুমি এত সুন্দর মিষ্টি একটা মেয়ে কোথায় পেলে, এরকম আরও অনেক কিছু বলেছে। আর ওই ঠাকুমা পিসি দুজনেই আমাকে খুবই ভালোবাসা দিয়েছে, খুবই যত্ন করেছে। পিসি দেখো আমাকে একটা লিপস্টিকও গিফট করেছে, তোমাদেরকে দেখালাম। তা আসার সময় ওটাই আমি পরেছি। পিসি বললো যে ওটাই পরো দেখি কেমন লাগে, নিউড শেডের মধ্যে একদম। তা আমি কোনোদিন এরকম পরিনি, তা আজকে দেখো প্রথম আমি পরলাম নিউড শেড লিপস্টিক। তা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর ঠাকুমা কত কিছু রান্না করেছে সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, আমি বলছি।
ঠাকুমা রান্না করেছে হচ্ছে কচু বাটা, তারপরে লাউ চিংড়ি, ডাল, বেগুন ভাজা আর ভেটকি মাছ, আলু দিয়ে তরকারি, দই, মিষ্টি, এইগুলো। আমি তো অনেক মানে এত কিছু আমি খাই না, কিন্তু খেয়েছি, নষ্ট করবো না ওই জন্যেই। আর খুব ভালো হয়েছিল রান্নাগুলো, আমার খুবই ভালো লেগেছে যে এত ভালোবাসার মানুষ পেয়েছি। আর গল্প করছি মনেই হচ্ছে না যে প্রথম গল্প করছি, মনে হচ্ছে অনেক দিনের চেনা সব কিছু আমি গল্প করছি এরকম। আর মাসিমা তো আমাকে প্রচণ্ড ভালোবাসে, যে মাসিমার সঙ্গে আমি গিয়েছিলাম। তোমরাও আমাকে অনেক ভালোবাসো, অনেক ভালো ভালো কমেন্ট করো। তোমাদের ভালোবাসা পেয়ে সত্যি আমি নিজেকে ধন্য মনে করি, নিজেকে ভাগ্যবতী মনে করি। এত ভালোবাসা দাও তোমরা আমাকে, আমার খুবই ভালো লাগে। মাসিমা আবার কালকেও আমাদেরকে যেতে বলেছে, আমাদের দুজনকে। তা দেখা যাক, আমার বরের যদি কালকে কোনো সেরকম কাজ না থাকে তবে যাব। আমি বলেছি রাত্রি কনফার্ম করব, যদি যাই অবশ্যই তোমাদেরকে কালকের ভিডিওতে শেয়ার করব কি করি না করি। আসলে কাছের মানুষগুলো এরকম ভালোবেসে ডাকলে কিন্তু খুবই ভালো লাগে। তা দেখা যাক, যদি যাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।